আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স মডেলের ট্রাক্টরটি বিক্রয় করা হবে। তো আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার, হাইড্রোলিক বডি কেনা বেচা করে থাকেন, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা পুরাতন গাড়ির ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিতরে যে গাড়িগুলো বিক্রি করা হবে সেই গাড়িগুলোর ভিডিও এবং দাম ডিটেলস আমরা ভিডিও আপলোড করে থাকি। তো সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স মডেলের এই ট্রাক্টরটি শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়ির একটা হেডলাইট নষ্ট, একটা হেডলাইট চালু আছে। গাড়ির ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। গাড়িটা দুই হাজার চোদ্দো সালের। আপনাদের টায়ারের কন্ডিশনটা খুব একটা ভালো নেই, আপনারা যদি টায়ারগুলো চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে। খুব কম বাজেটের ভিতরে ইঞ্জিনটা বিক্রয় করা হবে। আমাদের এই গাড়িটা আছে বর্তমানে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িটা পাবেন। যাই হোক, বেশি কথা বলতে চাবো না, বেশি কথা বলবো না। মালিক পক্ষ থেকে গাড়িটি চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। যদি আপনারা রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে যদি আসেন, যারা থাকেন, যদি কারো গাড়িটি পছন্দ হয় বা নেওয়ার ইচ্ছা হয়, আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে শক্তি পরীক্ষা করে আপনারা নিতে পারবেন। গাড়িটার কিন্তু সিট বাধাই করতে হবে। এই গাড়িটার হচ্ছে যে হাইড্রোলিক করা আছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা নাই, ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ রানিং আছে, বড় ধরনের কোনো কাজ নাই। টুকটাক যদি কাজ করার লাগে এগুলো আলাপ আলোচনা করে আপনারা গাড়িগুলো নেবেন, কোনো সমস্যা নাই। মালিক পক্ষ থেকে চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। এখান থেকে হালকা পরিমাণে আপনারা কিছুটা দামাদামি করার কিন্তু অপশন পাবেন, খুব একটা বেশিও দামাদামি করার অপশন আপনারা পাবেন না। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা, আমি স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বারটা দিয়ে দিছি, আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলে আমাদের লোকেশনে আসবেন। কেউ কথা না বলে কেউ কিন্তু হুটহাট করে লোকেশনে আসবেন না। অবশ্যই লোকেশনে এসে গাড়িগুলো চালিয়ে দেখে আপনারা ক্রয় করার যেহেতু অপশন আছে, আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা এই টাইপের ভিডিওগুলো আপলোড করে থাকি। যে গাড়িগুলো বিক্রয় করা হয় সেই গাড়িগুলোর ভিডিও আপলোড করে থাকি। তো বেশি কথা বলতে চাচ্ছি না, এই কথা বলে আজকের ভিডিওটাকে শেষ করতেছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আসেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।